মানুষ পাইবা, ডঃ ইউনূসের মতো নেতা পাবা না তোমরা। কাইনবা তোমরা একদিন। খুব আপনি কি দালালি করেননি? আল্লাহ তুমি সাক্ষী, আমি তারে দেখিও নাই কোনোদিন। যদি ওনার মতো ব্যক্তি আমেরিকাতে জন্ম নিত, আমেরিকার প্রেসিডেন্ট হইত, কিন্তু এই দেশের মানুষ সাইরানা পয়সার পাত্তা ওনাকে দেয় না। আহ, কি এক মানুষ যার একটা ঘন্টার লেকচার $75,000, ইউনিভার্সিটি একটা ঘন্টা লেকচার দিলে। আল্লাহ তাকে নেক হায়াত দাও। অতি শীঘ্রই তিনি মারা যাবেন, অতি শীঘ্রই। তিনি এত যে বুড়ো হয়ে গেছেন, হাসলা কেন? বেয়াদব, তুমি কেন হাসলা? উনি অত্যন্ত দুর্বল। একটা দেশ পরিচালনা করার মতো যে এনার্জি দরকার সেটা নাই। মধ্যখানে তিনি হার্ট অ্যাটাক করেছেন, কলিজার টুকরা মারা যাবেন, তখন বুঝবা, গৃহযুদ্ধ লাগলে বুঝবা নেতা কারে কয়, ঠিক কিনা? সেদিন বেশি দূরে নয়। আলেমেরা, তোমরা একটা মোর্চা তৈরি করো। তোমরা মোর্চা তৈরি করলে তাগুতদের উপকার হবে, তাহলে আয়নাঘর তৈরি হবে না, কোয়ালিশন সরকার। কোয়ালিশন হইলে কেউ কোনো নেতাকর্মীর উপরে জুলুম করতে পারবে না। এক দলকে একক ক্ষমতা দিও না, এই দেশ এক দলে একক ক্ষমতা দিয়ে চালাইতে পারত না। আমরা দেই এলেছি, কথা ঠিক কিনা? আল্লাহ আলেমদেরকে এক করেন আল্লাহ, সম্মানিত পীর মাশায়েখদেরকে এক করেন আল্লাহ। 60-70টা সিট চাই আলেমদের আল্লাহ, তারা সংসদে নামাজ পড়বে।